আশ্রয় চাও। মানুষ কি শয়তান হতে পারে? উত্তর, শুধু সাধারণ মানুষ না, মুফতি মাওলানাও শয়তান হতে পারে। জ্বলন্ত প্রমাণ, গত জুমার দিন ইফতার পূর্ব সময়ে শরীয়তপুর জেলার ডামুড্ডা একটা উপজেলায় আমি বয়ান করেছিলাম। তারপরে মাগরিব সালাত আদায় করলাম এক মুফতির পিছনে। তিনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বললেন, পিছনে মুসল্লিদের মধ্যে কিছু উচ্চস্বরে আমিন বললেন আর কিছু নিম্নস্বরে আমিন বললেন। উচ্চস্বরে আমিন শুনে ওনার শরীরে এমন আগুন ধরেছে, উনি নামাজের মধ্যেই পরিকল্পনা করেছেন দ্বিতীয় রাকাতে এদেরকে আর আমিন বলতেই দেব না। কি করবেন তিনি? দ্বিতীয় রাকাতে গিয়ে তিনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আলাম তারা কাইফা ফাআলা, মানে মাঝখানে কোনো ব্রেক দেন নেই, আপনি যে আমিন বলবেন সেই সুযোগটাকে বন্ধ করে দিয়েছেন। এজন্যই আমি বলি, জিন শয়তানকে আটক করা হলেও মুফতি শয়তানকে কিন্তু আটক করা হয় না, সে শয়তানি রমজান মাসের মধ্যেও করে। দেখুন সে কি শয়তানি করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি জাতি তোমাদের দুইটা আমল শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে। এক নম্বর, তোমরা পরস্পর দেখা হলে সালাম দাও, এটা তারা সহ্য করতে পারে না। দুই নম্বর, তোমরা নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলো, এই আমিন শব্দ শুনলে ইহুদির শরীর আগুন ধরে যায়। তো যেই মুফতির আমিন শুনলে আগুন ধরে, সে কি ইহুদির সেলাসাম্বন্না না? সে কি এই শয়তানের শেখানো চক্রান্তে পতিত হয়নি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দল্লিন বলে আমিন বলে, তখন ইমামও আমিন বলবে, মুক্তাদিও আমিন বলবে, আসমানের ফেরেশতারাও আমিন বলবে। তিন গ্রুপের আমিন যদি মিলে যায়, তাহলে ওই মুক্তাদি যারা আছেন, ইমাম যে আছেন, সকলের পাপ ক্ষমা করে দেওয়া হয়। দেখুন, যেখানে আমিন শব্দের কারণে পাপ ক্ষমা করার সুযোগ রয়েছে, মুফতি নিজের পাপ ক্ষমা চায় না, আর অন্যের পাপ ক্ষমা হোক তাও সে করতে দেয় না। এ কি মানুষ শয়তান নয়? এজন্য এই জিন শয়তান আটক থাকলেও মানুষ শয়তান কিন্তু রমজান মাসে এখনো উন্মুক্ত আছে। আমি হাদিসটি কেন বলেছি? বলেছি শয়তান সর্বদাই চায় বান্দার পাপ ক্ষমা না হোক। শয়তান সর্বদাই চায় বান্দায় জাহান্নামে নিক্ষিপ্ত হোক। শয়তান সর্বদাই চায় বান্দা যেন জান্নাত না পায়। এজন্য যেই সকল শর্তগুলো হাদিসে উল্লেখ করা হয়েছে, আমরা সেই শর্তগুলোই রমজান মাসে পূরণ করতে সবচেয়ে বেশি ব্যর্থ। দেখুন, আমি শর্তগুলো শোনাই। আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান, এক নম্বর, আপনার ঈমান থাকতে হবে। আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান। দুই নম্বর, আপনাকে নেকির আশায় আমল করতে হবে। রমজান মাসে ক্ষমা পেতে চান। তিন নম্বর, অবশ্যই আপনাকে কাবীরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। এই তিনটা শর্ত পূরণ করতে ব্যর্থ হলে আপনি পুরো রমজান মাসে আমল করেও ক্ষমা পাবেন না। কিন্তু মজার কথা, এই তিনটা জায়গাতেই আমরা